ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচনের মুখোমুখি বাংলাদেশ। সংঘাতে এখন পর্যন্ত সতেরো জন মারা গেছেন, তাদের মধ্যে বেশিরভাগই বিএনপির নেতা। বিএনপি এবং জামায়াত যদি নিজেরা লড়াই করে তাহলে লাভ হবে আওয়ামী লীগ এবং ভারতের। কাজেই সুযোগ পেলে বিএনপি জামায়াতের সংঘাতের আগুনে ঘি ঢালতে কিংবা দূর থেকে বাতাস করতে তারা পিছপা হবে না। বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দু হাজার আটের পর গত আঠারো বছর দেশের বেশিরভাগ দল নির্বাচনে অংশ নিতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ক্ষমতাসীন আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি নিজেদের হাতের মুঠোয় বন্দী করে নিয়েছিল। এ কারণেই বিএনপি জামায়াত সহ বেশিরভাগ দল সেসব নির্বাচনে অংশ নেয়নি। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ না থাকায় ভোট দিতে পারেনি কোটি কোটি ভোটার। এবার সেই সুযোগ এসেছে। তবে বাস্তবতা হলো, আওয়ামী লীগের পনেরো বছরে যেসব দল স্বউৎসাহে নির্বাচনে অংশ নিয়েছে, এবার তাদের উৎসাহ আবার অনেক কম। এর মধ্যে সবার আগে আসবে আওয়ামী লীগের নাম। বাউান্নটি নিবন্ধিত দলের মধ্যে একান্নটি এ নির্বাচনে অংশ নিচ্ছে, একমাত্র আওয়ামী লীগ নির্বাচনে নেই। আওয়ামী লীগের সার্বক্ষণিক সঙ্গী জাতীয় পার্টি নির্বাচনে থাকলেও নির্বাচনে তাদের অংশগ্রহণ না থাকার মতোই। কাজেই নির্বাচনটি হচ্ছে মূলত বিএনপি ও তার জোট সঙ্গীদের সাথে জামায়াত ও তার জোট সঙ্গীদের মধ্যে। আর তাই নির্বাচনে প্রতিশ্রুতি, পরিকল্পনা ও কথার লড়াইয়ের সাথে সংঘাতে মৃত্যু দুই দলের মধ্যেই বেশি। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত অন্তত সতেরো জনের মৃত্যু হয়েছে। এর শুরুটা হয়েছিল ঢাকার এক সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির মধ্য দিয়ে। আর সর্বশেষ ঘটনা শেরপুরে সংঘাতে মারা যান জামায়াতের উপজেলা সেক্রেটারি রেজাউল করিম। এখন পর্যন্ত যে সতেরো জন মারা গেছেন তাদের মধ্যে বেশিরভাগ বিএনপি নেতা, যেটি শুরুতেই বলেছিলাম। এরপরেই আছে জামায়াত। দুদলই মনে করছে এবারে নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, আর তাই নির্বাচনী মাঠ দখলে দুই দলই মরিয়া। Human Rights Support Society H R S S এর প্রতিবেদন অনুসারে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে দেশব্যাপী কমপক্ষে বাষট্টিটি নির্বাচন সংক্রান্ত সংঘর্ষের ঘটনা রেকর্ড করা হয়েছে। সরকারি তথ্য থেকে জানা যায় যে দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর কাছ থেকে লুট হওয়া তিন হাজার ছশো উনিশটি অস্ত্রের মধ্যে প্রায় এক হাজার তিনশো ষাটটি এখনও বাইরে রয়ে গেছে এবং বিপুল পরিমাণ গোলা বারুদও খোয়া গেছে। দু হাজার আট সালের নির্বাচনে সব মিলিয়ে একুশ জন মানুষের মৃত্যু হয়, আর এবারে এরই মধ্যে সতেরো জনের প্রাণ গেছে। নির্বাচনের আরো দশ এগারো দিন বাকি। প্রতিদিনই কোথাও না কোথাও সংঘর্ষ হচ্ছে। হিউম্যান রাইটস সোসাইটি বলছে, শনিবার শুধু একদিনেই চারটি জেলায় বিএনপি জামায়াতের সংঘর্ষে একশো জনেরও বেশি মানুষ আহত হয়েছে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে নির্বাচন শেষ হতে হতে আরো অনেক প্রাণহানি ঘটার আশঙ্কা থেকেই যাচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অবশ্য জানানো হয়েছে, এবারে নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় অনেক ভালো, এ কারণে বিগত জাতীয় নির্বাচনের তুলনায় সহিংসতা অনেক কম হচ্ছে। তবে একই সাথে তারা বলছে, আন্দোলনে উৎখাত হওয়া আওয়ামী লীগ নির্বাচন বানচালের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনা দিল্লি থেকে নেতাকর্মীদেরকে উস্কানি দিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের নেতাকর্মীদেরকে ইউনূস সরকারকে উৎখাতের আহ্বান জানিয়েছেন। নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে ইউনূস সরকার এমনিতেই চলে যাবেন। কাজেই এই দশ দিনের জন্য আওয়ামী লীগ রাজনৈতিক উত্তেজনা সৃষ্টির পথে যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু আওয়ামী লীগ যদি মাঠে নাও থাকে, তারপরেও নির্বাচনে বিএনপি এবং জামায়াতের মধ্যে সহিংসতার আশঙ্কা একেবারেই কমছে না। এখানে মনে করা দরকার, সংঘাতের সাথে আওয়ামী লীগ এবং ভারতের হাত থাকা অসম্ভব নয়। কারণ বিএনপি এবং জামায়াত যদি নিজেরা লড়াই করে, তাহলে সেটা আওয়ামী লীগ এবং ভারত দুপক্ষকেই শক্তিশালী করবে। কারণ এই দু দলই মোটা দাগে ভারত ও আওয়ামী লীগের প্রতিপক্ষ। কাজেই সুযোগ পেলে আগুনে ঘি ঢালতে কিংবা দূর থেকে বাতাস করতে তারা পিছপা হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আট থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত এক লাখ আট হাজার সাতশো ত্রিশ জন সামরিক সদস্য সহ প্রায় নয় লাখ কর্মী মোতায়েন করা হবে। কর্তৃপক্ষ বলছে যে দেশের বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্র, যেগুলিকে ঝুঁকিপূর্ণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, তার অর্ধেকেরও বেশিতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে। তবে এরই মধ্যে নির্বাচনের আগে পরে সহিংসতা নিয়ে নির্বাচন পর্যবেক্ষকরা উদ্বিগ্ন। বিশ্লেষকরা বলছেন, সহিংসতা নিয়ন্ত্রণ করা না গেলে তা নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করবে। আর একই সাথে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের ফিরে আসাকে ত্বরান্বিত করবে।